আমার এই নতুন বাজারে আনবে, ঠিক আছে?
হ্যালো, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
শুধু আমার কথা বলবে। যাও তুমি চালু করে যেয়ে কুটনি বুড়িকে নিয়ে এসো।
ও দাদি বাটি আসলে রে, ও বুড়ি, আরে বুড়ি কোন গেছে? ও দাদি,
কেন
ও দাদি,
কুন্নি বলছে না বখনা দহে আমাদের
বুড়ি কোন গেছে সারা? ও দাদি, hello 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 hello, ও দাদি, ও ওই যেটা বুড়ি তুই কোনো
এসে কৃষ্ণ বেগম পাট ফাটার গেছে।
ভেদ মা দে হে ভাগো।
আরে এত কথা গেছি চিন্তা করো না, আছি ভালো হইয়াছি নাই রে তুলনা।
এই আর আসিও না রে বন্ধু, আর ডাকিও না, এই আর আসিও না রে বন্ধু, আর ডাকিও না।
আর বলিও না,
আর আসিও না রে বন্ধু, আর আসিও না রে বন্ধু, আর ডাকিও।
কেন
আমার চিনতে পারো না দাদি,
না কেন চিনিন নাই তো
তুমি চিনবাই না, তোমার বয়স হয়ে গেছে কত।
কৃষ্ণ।
ঝন্টুদা,
ও
দাদি এসেছে, ঠিক আছে আমার কাছে নিয়ে এসো।
হ্যাঁ দাদি আছে, দাদি ও যে আমার দাদা তাহলে এবার তোমার। হ্যালো,
ও কেন গো আমার বকলে ডাক্তার কেন কি হয়েছে?
হ্যালো দাদি,
ও
আমাকে চিনতে পেরেছো?
না তো চিনি নাই।
দাদি তুমি আর চেনো না?
ও না আমি চিনি না তো।
ওই যে চারশো টাকার আছে না, চারশো টাকার ছেলে সুন্দর নুকিন্দার।
ও ও সন্তান কিন্ডা তাহলে আমার কি এনেকে ডাকছ আসলাম?
হ্যাঁ
দাদি এদিকে আসো,
ও আইতেছে আমি হাইনে রে নাতি।
আমাকে একটি কাজ করে দিতে হবে।
আই নি বলছা আমি কি কাম করলাম?
আরে শোনো, আমাকে তুমি যে কাজ করে দিবে সেই কাজের কথা আমি বলছি, না বলতেই যেতে যাও।
হ্যাঁ
শোনো, আমাকে যদি কাজটা করে দাও আমি তোমাকে বকশিস দিব।
ও হ্যাঁ আই নি বলছা দেখছ এটা কি করছ? আমার বলে বসে দিব, আমি বলে আরে কাম দিব। শুনছা দেখলাম ও
ও দাদি, তুমি কি কানে কম শোনো?
কানে কম হনি দিল দেখো।
আমি বকশিস কথা বলিনি, আমি তোমাকে পুরস্কার দিব।
তাহলে কি করছ? আই নি বলছা আমি তো পরিষ্কার কম রা। হ্যাঁ
তুমি আসলেই কানে কম শোনো।
ওনে আমি বল কানে বল
আমি তোমাকে পরিষ্কারের কথা বলিনি, আমি বলছি আমাকে কাজটি করে দিলে আমি তোমাকে অনেকগুলো টাকা দেব।
না কি করছ? হ্যাঁ ও তাই তো না কই গো, নৌকা বাচ্চা কোনো সময় হয়েছে।
তাহলে কি পারবে?
এই আমি যদি না পারি এই পাড়ার কোনো হতিনের আছে পারবো? আমি ছাগলের ভেড়ের বছর গায়ের ভেড়ের লাগাই, গায়ের ভেড়ের বছর ছাগলের ভেড়ের লাগাই। আমি যদি না পারি,
তোমার নালা কোনো বড়ি পাবো না।
ওই যে ক্যামেরাম্যান বই আছে না, দেখ ঠিক আছে আজকে বিয়াবো।
হ্যাঁ
তাহলে শোনো,
কি খারাপ
আমার এই নতুন বাজারে সাইমন সদাগরের মেয়ে বেহুলা সুন্দরী আছে না, ওই বেহুলাকে আমার এই নতুন বাজারে এনে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ আছে তো। I I এটা কেন কথা হইল? আমি এলাম কুটনি মুড়ি।
দাদি পাট মারো কে?
আই নি বুঝা আমার এরা স্বর্ণের পুতুল দে, বেলারে তো ভুলাই ভালো আনন্দ লাগবো।
স্বর্ণের পুতুল?
হ্যাঁ স্বর্ণের পুতুল।
আচ্ছা, আমি তোমাকে স্বর্ণের পুতুল দিচ্ছি, তুমি চালু করে গিয়ে এই বেহুলাকে আমার এই নতুন বাজারে এনে দিবে।
আচ্ছা
জনিতা, দাদিকে পুতুলটা দিয়ে দিই।
আই নি বুঝা পুতুল দে,
আই কি কথা
পুতুল দে, এই যে বুটটা পুতুল দে।
দাদি
কি আছে
তোমার গুয়া গুন্ডা মাথা গুন্ডা।
এই যে বুদ্ধা?
হ্যাঁ বুড়ি কি খারাপ খারাপ। ও দাদি ওটা কি করলা তুমি গা?
ও এই নি বুঝা কি করছিল?
দাদি আমার জানি কিছুদিন শব্দ না।
ও না
দাদি মাথা গুন্ডা গুয়া গুন্ডা দেই না।
এই যে বুড়া মাথা
বাবারে খারাপ গো, বাবারে বুড়ি, আরে ছাড়া খাচ্ছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, গেলা খাবারে।
আমি বলছি পুতুল দে মা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে দাদি, আচ্ছা দাঁড়া। হ্যাঁ।
ও আমি রসের বাই দাহানি পাহারাই পাড়াই তুই কত সারা পাগল করি। ওরে প্রেম খেলা সবাই জানে না, প্রেম খেলা শিকার আমরা প্রেমের ঘাটে যাই, প্রেমের ঘাটে যাই আমরা বসি যে না পাই।